তো এই যে বিনোদদা বেরিয়ে গেছে, আমি তো ঘর থেকে ব্লগ করা স্টার্ট করে দিয়েছি।
তো চলো একটু শনি মন্দির যাবো, ঠিক আছে? অনেকদিন শনি মন্দির যাওয়া হয় না, তো চলো এই সোজাই দেখা যাচ্ছে, সোজা রাস্তাটা। তো এদিকেই আছে, এদিকে তো বাজার যাই তোমরা জানো।
এই রাস্তা দিয়ে যাবো।
তো চলো।
উঠি। তো আমি কেষ্টপুর বাজারে এসে গেছি। এখানে দেখো রক্তদান শিবিরের জন্য এখানটা মাঠটায় একটা ডেকোরেশন করেছে, আর এখানে এখন সব বল খেলা হচ্ছে। তো আমি কেষ্টপুর বাজারে এখানটায় আছি, যেখানে তোমরা একবার দেখেছিলে। আর এই যে রক্তদান শিবির করছে মাইকেল দা, তো এখানে ওনার রক্তদান শিবির হয়ে গেছে বা হবে কিছু একটা, আমি অতটা জানি না, মনে হয় যত সম্ভব হয়নি। আর বিনোদ এখানে এই যে গাড়ি রাখলো,
তো গাইস চলে এসেছি, ঠিক আছে, মন্দিরের দিকে যাচ্ছি। তো এদিকে একটু খেলা ফেলা, এইদিকে মন্দির আছে, তো এইদিকে খেলা হচ্ছে।
এইদিকে মন্দির।
ওই মেলা হবে নাকি?
হ্যাঁ না, ওই রক্তদান শিবিরের জন্য। তো চলো, হ্যাঁ চলো।
তো গাইস চলো, আমার পুজো দেওয়া হয়ে গেছে, তো চলো একটু ফুচকার দোকানে যাই, ঠিক আছে।
দক্ষিণাটা দেবে না? দক্ষিণাটা বিনোদ এখানে দক্ষিণা দিচ্ছে। আর এদিকে পুজো এখনো শুরু হয়নি, পুজো শুরু হচ্ছে।
তো এই দেখো গির্জা, ঠিক আছে, তো ওখানে যাবো। তো চলো দেখি গেট খোলা আছে নাকি, ঠিক আছে। তো গাইস তো চলে এসেছি, তো চলো ইমানুয়েল, ঠিক আছে, ইমানুয়েল চার্চ। তো চলো যাই দেখি খোলা আছে, দেখি চলো দেখি। তো গাইস চলে এসেছে আমার, ঠিক আছে, তো গির্জা তো আসা হয়নি, ঠিক আছে।
আর দুদিন আগে আসলে হতো, মেলা মেলা বসেছিল, এখন সব বন্ধ হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো বুঝতে পারছো একটু অন্ধকার আছে। তো এখানে পুরোটা মেলা থাকে, ঠিক আছে। তো এখানে পুরো মেলা থাকে, ঠিক আছে। তো এখন ক্যারাটে শেখাচ্ছে এখানে, ঠিক আছে।
এখানে ক্যারাটে শেখাচ্ছে, ছাড়ো
তো এখন কিছু মানে যাওয়া যাবে না। তো চলো, ও দেখছি ওপরটা ব্যাপক লাগছে, ঠিক আছে। তো এর ভেতরে গির্জা আছে, তো ওখানে ক্যারাটে শেখাচ্ছে, ঠিক আছে। ওই দেখো, তো চলো, এ দেখো ও দাঁড়িয়ে আছে।
ওপরটা ভালো করে দেখি নাও,
তো চলো ওপরটা ভালো করে দেখাতে তোমার, দেখো ওই দেখো, ঠিক আছে, বেশ ভালো লাগে। দেখো যিশুর পুরো একদম, ঠিক আছে, মানে বেশ ভালো লাগে। তো এখানে আসা হয়নি এবারে, ঠিক আছে। তো এই চারিদিকে তো মেলা হয় এগুলো, ঠিক আছে, এখানে মেলা বসে থাকে। তো ওইদিকে রাস্তা আছে পেছন দিকে। তো আপাতত এখানে ক্যারাটে হচ্ছে, তো চলো বন্ধ আছে। তো চলো আসবো আবার পরের বছরে, ঠিক আছে। এখানে 25 ডিসেম্বর খুব উৎসব মানে বড় করা হয়। তো চলো ওর সামনের দিকে যাচ্ছে, তো চলো। তো গাইস মিয়া মোড়ে এসেছি, ঠিক আছে। তো ঢুকে যেতে চলো, কিছু অফার ফফার আছে দেখি এখানে, ঠিক আছে। তো চলো দেখি। তো গাইস চলে এসেছি, ঠিক আছে। তো দেখো এখানে মানে প্রচুর অন্যরকম আছে, ঠিক আছে, অন্যরকম জিনিস আছে। তো দেখতেই পাচ্ছ এখানে সব ধরনের দাম দেওয়া আছে। তো ওই সাইডটাও রয়েছে, ঠিক আছে। তো চলো আমরা এটা নিচ্ছি। এটা নেবে, এটা নেবে তো, আর এইটা নেবো, ঠিক আছে।
হ্যাঁ এটা একটা
তো চলো প্যাকিং হবে। তো গাইস এখানের মধ্যে এটা নিলাম, ঠিক আছে। আর কোনটা
আর এটা এটা আর এটা, এটা নিচেরটা আর এই গ্রিনটা।
কোনটা, আর এটা নিলাম, ঠিক আছে।
না এটা খাবো। হ্যাঁ
তো হ্যাঁ তুমি ওই করে দেখছি দেখি। তো এখানেও দেখছি অনেক টাইপের রয়েছে, ঠিক আছে। তো বার্থডের জন্য ভালো আছে এখানে, ঠিক আছে। তো চলো দেখি। তো গাইস, তো বুঝতে পারছো ওর ফোনে একটু প্রবলেম আছে, ঠিক আছে। তো চলো এখানে বেরোবো আমরা, ঠিক আছে। তো আমাদের নেওয়া হয়ে গেছে, তো ওর হাতে রয়েছে কেকটা। গাড়িতে আমরা বেরিয়ে গেছি, ঠিক আছে। তো এখন বাইকের দিকে যাচ্ছি। তো চলো, এখন ওর মনটা একটু খারাপ আছে, যেহেতু কি বলে ওর একটু ফোনে একটু প্রবলেম আছে। ওই আমরা বাইকের দিকে যাচ্ছি এখন, ঠিক আছে। তো আমাদের এই কেক ফেক একটু নিলাম। তো বুঝতেই পারছো একটু পুজো দিতে এসেছিলাম, তো একটু কেকের দোকান দেখলাম নতুন খুলেছে, তো একটু কেক নিয়ে এলাম, খেয়েও নিলাম। তো এখানে মাঠে খেলা ছিল, তো এখন সব চলে গেছে। তো চলো বাইকে দিকে যাই, বুঝতে পারছো প্রচুর বাইক আছে এখানে, তো দেখতেই পাচ্ছ। তো চলো, তো হ্যাঁ,
পুরো ফুল ভর্তি হয়ে গেছে।
তো এখন কি বলতো ভিডিও করতে করতে একটু বন্ধ হয়ে গেল, তো মেমোরি কার্ড ফুল হয়ে গেছে, ঠিক আছে। তো বুঝতে পারিনি, তো বুঝতে পারছো এটা আমার ফোন দিয়ে আবার ভিডিওটা করা হচ্ছে। তো চলো বাইরের দিকে যাই। হুম
এসব খেতে আসবো না,
ও না কেন?
খাও না। আরে খেতে পারবো তো।
তো চলো সবাই খাচ্ছে, এ দেখো আয়োজন খাচ্ছে।
আরে কি যে খাওয়াচ্ছিস,
তো এই দেখো আমাকে দেখতেই পাচ্ছ, এই দেখো এই যে, ঠিক আছে, ভালো এটা।
ভালো না, খাবো না।
হ্যাঁ
হ্যাঁ
আরে ইন্টারনেট।
খাবে? হ্যাঁ, স্যান্ডউইচ খাবে?
স্যান্ডউইচটা ওটা ভালো, ওটা ভেজ আছে। আমি তো বললাম এটা,
জানিস তো এসব আমি খাই না। এদিক দিয়ে খেয়ে যাবো।
আমি তো বললাম ওটা ভালো।
বাবা কই, মা কই, মা কই?
তো দেখো একজন দুধ খাচ্ছে, ঠিক আছে। তো মা বলছে ওই ওটা ভালো না, না ইন্টারনেটটা অতটা ভালো না,
মুখে জোর করে ঢুকিয়ে দেবো না, ও যদি না খায় তো।
তো ওটা নতুন টাইপের একটু লাগছে, ওটা ইন্টারনেট একটা নাম দিয়েছে, ঠিক আছে। তো চলো,
বাজার খুলেছে, ভিডিওটা কর।
তো চলো, হ্যাঁ
কেষ্টপুর বাজারে একটা ভিডিও দোকান খুলেছে, প্রচুর বাজার, প্রচুর বাজার, প্রচুর বাজার, কেউ যাবে না গাইস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম, প্রচুর মানে ভাবলাম যে মিওমোর তো ঠিক আছে, কিন্তু মিওমোরে এত ওটা অরিজিনাল তো মিওমোর না, না ও যেমন সব ব্র্যান্ড নিয়ে খোলে না, তো প্রচুর দাম ফেলে রেখেছে আমার।
এটা দেখবি না।
তো প্রচুর দাম ফেলে রেখেছে, ঠিক আছে। তো বুঝতেই পারছো মানে মিয়ামোর এমন নাম, মানে মিয়ামোর তো নাম ঠিক আছে, কিন্তু দাম এরকম ফেলে রাখবে তো বুঝতে পারিনি।
আরে গরমও না, বুঝলি?
অরিজিনাল মিয়ামোরে মনে এরকম মানে দাম ফেলে রাখে না। তো চলো নিয়ে এসেছি দেখি, মানে ঢুকেছি তো কিনতে হবে, নাহলে একটু কেমন লাগে না।
খাও তুমি খাও, টাকা লাগবে না, তুমি খাও তো।
কেন যে নিয়ে আসছি পয়সা দিয়ে।
তো এদিকে জিলো আবার, এই জিলো, হ্যাঁ জিলো খাবে, জিলো কোথায় একটু জিলো জিলো।
নাও বিনোদ খাচ্ছে দেখো।
তো চলো, তো গাইস দেখো এই যে পনির টিক্কা মনে হয় না, পনির টিক্কা। তো বুঝতে পারছো এদিকে হচ্ছে যে কি বলে ইন্টারনেট, তো ইন্টারনেট তো হ্যাঁ চিকেন আছে, এটা ভেজ।
এটা পরির জন্য।
তো চলো ওটা খাই, ঠিক আছে।
আর এই যে ছিল খাবে বলে বসে আছে।
তো ওখানে অলরেডি খেয়ে ফেললাম কেকটা।
আমি আমার স্যান্ডউইচ খেয়ে নিয়েছি নিচে।
তো ও স্যান্ডউইচ তো দেখলে, ও এবার আমি আমারটাও দেখো, ঠিক আছে, ওটাও দেখেছি, ওটা আমারটাও দেখো। তো চলো আমি একটু খাই, একটু কামড়ে দেখি, অল্প দেখি, দাঁড়াও তোমাদের বলছি।
খাও খাও খাও, হ্যাঁ হ্যাঁ কামড়া কামড়া। এই যে খাচ্ছে ছিল। তো চলো দেখো, তো ভিডিওটা এখানেই শেষ করছি।
দাও। হ্যাঁ তো ভালো, মানে পনিরটা ভালো আছে, ঠিক আছে, এমন না খারাপ, কিন্তু দামটা প্রচুর প্রচুর দাম।
ভিডিও এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো চলো টাটা।